নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। তৃণমূলের কাছে একটা খারাপ খবর রয়েছে। এই খবরটা শোনার পর আমি ভাবছি লোকসভা ভোটের আগে একদম তৃণমূল কংগ্রেস সর্বশান্ত হয়ে যাবে। আর এর মাথায় রয়েছে suvendu adhikari। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজ একটা বড় পদক্ষেপ হতে চলেছে, আর তার ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু বেজায় ঝামেলায় পড়বে। আসলে যে ক্যাগ রিপোর্ট পাঠিয়েছে রাজ্য থেকে দিল্লিতে, মানে রাজ্য সরকার 2 লক্ষ কোটি টাকার একটা হিসাব রয়েছে। রাজ্য কী কী করলো সেই টাকা দিয়ে, রাজ্য তো একটা হিসেব পাঠিয়ে দিয়েছে, কিন্তু সেই হিসেব গরমিল রয়েছে। 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, যা আছে যে সমস্ত টাকা সব যে হিসেব চেয়েছিল রাজ্য, মানে রাজ্যের কাছে কেন্দ্র সেই হিসেব পাঠিয়েছে, কিন্তু সেই হিসেব নাকি গরমিল, গোজামিল রয়েছে শুভেন্দু অধিকারী বলেছে। শুভেন্দু অধিকারী আজ এই যে বাজেট, শীতকালীন যে বাজেট, সেই বাজেট অধিবেশনের প্রথমেই শুভেন্দু এটা উঠিয়েছিল, কিন্তু স্পিকার এটা মানেনি, আলোচনা করতেই দেয়নি। সেখান থেকে শুভেন্দু অধিকারীরা কিন্তু ওয়ার্কআউট করে সেখান থেকে বেরিয়ে এসেছে। তো যাই হোক, এবার রাজ্যপালের কাছে অনুমতি চাইছে, এটা নিয়ে একটা FIR করবে শুভেন্দু অধিকারী। ক্যাগ রিপোর্ট ভুল রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যত মন্ত্রী রয়েছে তাদের বিরুদ্ধে FIR করতে চলেছে শুভেন্দু অধিকারী। বড় পদক্ষেপ শুভেন্দু অধিকারীর। আর এটা যদি হয় তাহলে তৃণমূল কংগ্রেস কিন্তু বেজায় ঝামেলা পড়ে যাবে, একের পর এক ঝামেলা, তার উপর আবার এবার ক্যাগ রিপোর্ট নিয়ে মমতা এবং মমতার মন্ত্রীদের বিরুদ্ধে FIR করতে চাইছে শুভেন্দু অধিকারী। রাজ্যপালের সই মিললেই সাই মিললেই FIR হয়ে যাবে, তারপর আরেক ঠেলায় পড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়।